আপনারা কি জানেন প্রাচীনকালে এমন কিছু পশুর বলি দেওয়া হতো যা শুনলে আপনারা চমকে উঠবেন? পাঁঠা বলি, মোষ বলি নাকি কুমড়ো শসা বলি, কোনটা শাস্ত্রসম্মত? আর বর্তমানে কোন তিন ধরনের পশু প্রধানত বলি দেওয়া হয়, আর কেনই বা সেগুলো শুধুমাত্র শাক্ত ধারার মধ্যেই সীমাবদ্ধ? প্রাচীনকালে ঠিক কোন কোন প্রাণীর বলি দেওয়া হতো? ঘোড়া, ছাগল নাকি আরও ভয়ঙ্কর কিছু? আসুন জেনে নেই আজকের এই ভিডিওতে। মনে রাখবেন, এই আলোচনা শুধুমাত্র তথ্যভিত্তিক, কোনো ব্যক্তি বা ধর্মীয় ভাবাবেগে আঘাত করা আমার উদ্দেশ্য নয়। প্রথমেই জানা দরকার বর্তমানে আমাদের এই ভারতবর্ষে ঠিক কী কী প্রাণীর বলি দেওয়া হয়। বর্তমানে হিন্দু ধর্মের প্রেক্ষাপটে পশু বলি শুধুমাত্র শাক্ত মতেই সীমাবদ্ধ। এই শাক্ত ধর্মে মূলত দেবী বা শক্তির আরাধনা করা হয়, আর শাক্ত মত অনুসারে বলিদান ছাড়া পুজো অসম্পূর্ণ। বর্তমানে যে যে পশুর বলি দেওয়ার চল আছে তার মধ্যে প্রধান হল ছাগ বা পাঁঠা। এটি সবচেয়ে বেশি প্রচলিত, বিশেষত দুর্গাপূজা ও কালী পূজা। এছাড়াও বিভিন্ন লোকদেবীর পূজা যেমন শীতলা মা, মা মনসার পূজায় এই পাঁঠা বলি হয়। এছাড়াও গ্রাম্য কুলদেবতার আরাধনা যেমন ধর্মরাজ ঠাকুর বা বাবা পঞ্চাননের পূজায় বলি হয়। এই সমস্ত পূজাতেই মূলত ছাগ বলি হয়ে থাকে। দ্বিতীয় প্রাণীটি হল মোষ। কিছু বড় দেবীর মন্দিরে, বিশেষ করে শক্তিপীঠগুলোতে মোষ বলির চল এখনও রয়েছে। উদাহরণ হিসাবে কলিগ্রামের জয়দুর্গা পূজায় মোষ বলি হয়। মহিষকে মহিষাসুরের প্রতীকী হিসাবে চিহ্নিত করা হয়েছে হিন্দু ধর্মে। আর দেবী দুর্গা যেহেতু মহিষাসুরকে বধ করেছিলেন, তাই ওই বধের তাৎপর্য বহন করে এই বলি। তৃতীয় যে বলিটি দেখা যায় সেটি হলো ভেড়ার বলি। পাঁঠা বা মোষের মতো অতটা প্রচলিত না হলেও কিছু আঞ্চলিক বা উপজাতির ঐতিহ্যের মধ্যে এখনও ভেড়া বলি হয়। এছাড়াও বাম মার্গের তান্ত্রিক উপাসনায় শূকরের বলি দেওয়া হয়। পশুদের মধ্যে পাঁঠা বলি এবং পাখিদের মধ্যে হাঁস বলি সবথেকে বেশি দেখতে পাওয়া যায়। বিশেষত মা মনসার পূজায় হাঁস বলির চল আজও রয়েছে। আপনারা জানলে অবাক হবেন, মুরগিরও বলি দেওয়া হয়। মহারাষ্ট্রের ভেতালা দেবতার পূজায় আজও মুরগি বলি হয়। এ তো গেল বর্তমান দিনের বলির কথা, কিন্তু কখনো ভেবে দেখেছেন কি প্রাচীনকালে হিন্দু ধর্মে ঠিক কী কী পশুর বা প্রাণীর বলি দেওয়া হতো? প্রাচীনকালে হিন্দু ধর্মে বলির ব্যাপারটা ছিল অনেক বিস্তৃত। মূলত বৈদিক যুগে যজ্ঞে এবং পরবর্তীকালে পুরাণ ও তন্ত্রশাস্ত্রে এই বলির উল্লেখ পাওয়া যায়। নৃসিংহ প্রসাদ ভাদুড়ীর মতে বৈদিক যুগে কিন্তু পুজো হতো না, যেটা হতো সেটা হলো যজ্ঞ। অর্থাৎ বৈদিক যুগে পূজার বদলে হতো যজ্ঞ। বৈদিক যুগের এই যজ্ঞগুলিতে পশুকে উৎসর্গ করার বিধান রয়েছে। এখানে বলি শব্দের অর্থ শুধুমাত্র পশু হত্যা নয়, বরং উৎসর্গ বা আহুতি অর্থে ব্যবহৃত হতো। প্রাচীন বৈদিক যজ্ঞে যেমন অশ্বমেধ যজ্ঞে ঘোড়া এবং গোমেধ যজ্ঞে বৃষ ও অন্যান্য যজ্ঞে ছাগ, মেষ, ঘোড়া ইত্যাদি পশুর আহুতির উল্লেখ পাওয়া যায়। তবে মনে রাখতে হবে, বেদের শেষ ভাগ উপনিষদ থেকেই বলির সমালোচনা শুরু হয়ে যায় এবং পরবর্তীকালে অহিংসার বাণী প্রাধান্য পায়। পরবর্তীকালে বিশেষত তন্ত্র ও পুরাণ যেমন কালিকা পুরাণ, বৃহদন্ত পুরাণ, এই সমস্ত গ্রন্থগুলিতে বলি নিয়ে বিস্তারিত বর্ণনা রয়েছে। যেমন কালিকা পুরাণে ছাগ, মেষ ও মহিষ ছাড়াও নয় রকমের মৃগ মানে হরিণ জাতীয় পশু, শূকর, গন্ডার এবং বিশেষ বিধান অনুযায়ী মানুষের রক্তেরও প্রাধান্য দেওয়া হয়েছে। তবে নরবলি শাস্ত্রেই কঠোরভাবে নিষিদ্ধ ছিল এবং শাস্ত্রেই নরবলিকে এই কলিযুগে সম্পূর্ণভাবে বর্জন করা হয়েছে। ভারতবর্ষের মধ্যে পূর্ব ভারতে বিশেষ করে আসাম, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, উড়িষ্যা এর পাশাপাশি নেপালে পশু উৎসর্গ এখনও দেখতে পাওয়া যায়। এই উৎসর্গের মধ্যে পাঁঠা, মহিষ, হাঁস, মুরগি, পায়রা বলি দেওয়া হয়। দেবী দুর্গা ও কালীর মতোই হিন্দু ধর্মে যেসব উগ্র দেবদেবী রয়েছেন তাদের উদ্দেশ্যেই বলি দেওয়া হয়। যেমন ধরুন শীতলা, গ্রাম্য দেবী মারিয়াম্মা, বাবা পঞ্চানন, ভৈরব ইত্যাদি দেবতার উদ্দেশ্যেও বলি দেওয়া হয়। এছাড়াও আপনারা শুনলে চমকে যাবেন যে নৃসিংহ দেবতার কাছেও বলি দেওয়া হয় এবং ভারতবর্ষের অনেক জায়গায় দুষ্ট আত্মার উদ্দেশ্যেও বলিদানের বিধান রয়েছে। এই বলিদানের উদ্দেশ্য হল ক্রোধিত দেবতার ক্রোধকে প্রশমিত করা এবং তাদের করুণা লাভ করা। পরিশেষে বলা যায়, হিন্দু ধর্মে পশুবলির ইতিহাস বহুমুখী। এটি একাধারে প্রাচীন যজ্ঞ থেকে শুরু করে আঞ্চলিক শাক্ত উপাসনার অঙ্গ ছিল। এই বলিদান কি আসলেই উচিত নাকি অনুচিত, শাস্ত্র কি বলছে, এই নিয়েও আমি একটা ভিডিও বানিয়েছি, যেটা আপনারা আই বাটনে ক্লিক করে দেখতে পারেন। বলিদান নিয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্টে অবশ্যই জানাবেন এবং এই ভিডিওটা সত্যিই ভালো লেগে থাকলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।